প্রিয় মুসলিম উম্মাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় ঈমান কি?কেন আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, সহজভাবে আমি তোমাদের কাছে উপস্থাপন করব। দয়া করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে ইনশাআল্লাহ। হে আখিরি নবীর উম্মত, ঈমান অর্থ বিশ্বাস। ইসলামী পরিভাষায় ঈমান মানে আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাগণ, আল্লাহর কিতাবসমূহ, আল্লাহর রসুলগণ, পরকালের জীবন, তকদিরের ভালো মন্দ, ছয়টি বিষয়ে পরিপূর্ণ বিশ্বাস রাখার নামই ঈমান। কেন আল্লাহর প্রতি ঈমান আনতে হবে? ঈমান আনা মুসলমান হওয়ার মূল শর্ত। ঈমান ছাড়া কোনো আমল গ্রহণযোগ্য নয়। ঈমান মানুষের অন্তরে সঠিক নির্দেশনা দেয়, ভালো ও মন্দের পার্থক্য শেখায় এবং পরকালের সফলতা অর্জনের পথ দেখায়। ঈমান মানুষকে ন্যায় পথে চলতে শেখায়। কেউ যদি সত্যিকার অর্থে ঈমানদার হয়, তখন সে আল্লাহকে ভালোবাসে, আল্লাহর আদেশ মানে এবং পাপ কাজ থেকে দূরে থাকে। ঈমান মানুষকে ধৈর্যশীল এবং সৎ ন্যায়পরায়ণযোগ্য করে তোলে। কুরআনে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সূরা বাকারা আয়াত 82।
والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون।
পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। তাই ঈমান শুধু মুখের কথা নয়, এটি অন্তরে বিশ্বাস ও তার প্রমাণ আমলের মাধ্যমে প্রকাশ করতে হবে। আমি সংক্ষেপে ঈমানের ছয়টি আকীদা তোমাদেরকে বলছি। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। বিশ্বাস করতে হবে আল্লাহ এক, আল্লাহ সব কিছুর স্রষ্টা ও পরিচালনাকারী। আল্লাহ কাউকে জন্ম দেননি এবং কেউ আল্লাহকে জন্ম দেয়নি। আল্লাহর কোনো শরিক নেই।
ওয়া মালাইকা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস। আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন আলো থেকে। তারা আল্লাহর আদেশে কাজ করে, তাদের সংখ্যা অনেক। পবিত্র কোরআনে চারজন প্রসিদ্ধ ফেরেশতার কথা উল্লেখ করা হয়েছে: জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালাম। অকুতুবিহ অরসুলিহ, কিতাবসমূহের প্রতি ঈমান। আল্লাহ যুগে যুগে মানবজাতির হেদায়েতের জন্য কিতাব নাজিল করেছেন, যেমন তাওরাত হজরত মুসা আলাইহিসসালাম, জাবুর হজরত দাউদ আলাইহিসসালাম, ইঞ্জিল হজরত ঈসা আলাইহিসসালাম এবং সর্বশেষ আল কুরআন হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে চূড়ান্ত কিতাব আল কুরআন। আল্লাহ মানুষকে সঠিক পথে চলার জন্য বহু নবী রাসূল পাঠিয়েছেন, তাদের সবাই সত্য ছিল। সর্বশেষ ও সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল ইয়াউমিল আখির, পরকাল বা আখিরাতের প্রতি ঈমান। বিশ্বাস রাখতে হবে মৃত্যুর পরে আবার জীবিত করা হবে, হিসাব হবে, জান্নাত কিংবা জাহান্নামের ফয়সালা হবে। এই বিশ্বাস মানুষকে সৎভাবে জীবনযাপন করতে সাহায্য করে। আল কদরি খৈরি ওয়াশাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, তকদিরের প্রতি ঈমান। বিশ্বাস করতে হবে আল্লাহ সব কিছু পূর্ব থেকেই জানেন এবং নির্ধারণ করে রেখেছেন। ভালো মন্দ আল্লাহর ইচ্ছায় ঘটে, তবে আল্লাহ মানুষকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিয়েছেন। এই ছয়টি বিষয়ে দৃঢ় বিশ্বাস রাখা ছাড়া একজন মুসলিম পরিপূর্ণ ইমানদার হতে পারে না। হে আল্লাহ, আপনি আমাকে এবং আপনার রহমতের বান্দাদের আপনার প্রতি ঈমান আনার এবং আপনার বন্ধু মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার তৌফিক দান করুন। আমিন।